জুলাই সনদপত্র ছাড়া, এই আওয়ামী লীগের বিচার ছাড়া, বাংলাদেশ সংস্কার ছাড়া শুধু নির্বাচন নির্বাচন করতেছেন, তাদেরকে আমরা বেঈমান বলে চিহ্নিত করবো ইনশাল্লাহ। আপনারা জানেন, এই ৭১-এর পর থেকে এই ২৪ পর্যন্ত আমরা যেই গভর্নমেন্টকেই দেখেছি তাদেরকেই ইন্ডিয়ার গোলামি করতে দেখেছি। এই বাংলাদেশ জুলাই যোদ্ধাদের দেশ, এই বাংলাদেশ জুলাই নিহত পরিবারের দেশ। তাই এই বাংলাদেশে আর কোনো ইন্ডিয়ার তাবেদারি, ইন্ডিয়ার গোলামি চলবে না। বাংলাদেশে একটাই রাজনীতি চলবে, সেটা বাংলাদেশপন্থী, কোনো ওই ইন্ডিয়াপন্থী, কোনো পাকিস্তানপন্থী রাজনীতি এই বাংলার জমিন আর প্রতিষ্ঠিত হতে দিব না ইনশাল্লাহ। আপনারা জানেন এই জুলাই যোদ্ধাদের নিয়ে কত খেলা খেলে, কত পায়তারা করে। এই জুলাই যোদ্ধাদের নিয়ে আগামীতেও একটি পক্ষ বড় ধরনের খেলার নকশা করতেছে। আমরা যদি জুলাই সনদপত্র যদি না পাই, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তারা আমাদেরকে নিয়ে খেলার সুযোগ পাবে। আমরা জুলাই যোদ্ধারা এই সুযোগ আর কখনোই দেব না ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশে কারা এই রাষ্ট্র শাসন করবে সেটা ওই জুলাই যোদ্ধারা ঠিক করবে। আগামীর বাংলাদেশে কারা নেতৃত্ব দেবে সেটা ওই জুলাই আহতরা ঠিক করবে। আগামীর বাংলাদেশে কারা নেতৃত্ব আসবে সেটা জুলাই নিহত পরিবার ঠিক করবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আমাদের নাইম ইসলাম ভাইকে সমর্থন ভাইদেরকে
ধরেন একটু, আরেকবার ধরেন, সবাই তাকায়।
এ পর্যায়ে নাম ঘোষণা করছি। এ পর্যায়ে আমি নাম ঘোষণা করছি। এ পর্যায়ে শহীদ পরিবারের তাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
একটু অয়ন, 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 আঙ্কেলকে একটু উঠায় নাও। শহীদ পরিবার।
আচ্ছা, ওনাকে একটু ধরে নিয়ে যান।
আবার জুলাই গণঅভ্যুত্থানের আবার এক শহীদ ভাইয়ের এক অভিভাবক শহীদ স্মরণে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন, তার হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ। আরেকটা শহীদ পরিবার যদি আছেন নিচ্ছেন। এখানে অবস্থান করবেন, আপনাদেরকে সম্মাননা স্মারক বুঝিয়ে দেওয়া হবে। এখানে অনেক আহত মোহাম্মদ ভাইকে।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।